হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা হয়তো দেখতে পারতেছেন আজ বিশ পঁচিশ দিন ধরে আমি এই এই চ্যানেলে কোনো ধরনের লং ভিডিও আপলোড করিনি। তো আমি এই চ্যানেলে কেন লং ভিডিও আপলোড করিনি, আমি নতুন একটি চ্যানেল create করেছি প্রায় দুই মাস আগে। তো দুই মাস আগে create করে ফেলে রেখে দিয়েছিলাম, মাঝখান দিয়ে আমি ওই চ্যানেলে কাজ করছি। তো কাজ করছি বলতে আপনার চাতুরির মধ্যে আর কি একটি ভিডিও আপলোড করেছিলাম, মিলিয়ন ভিউ পাস হয়েছে। তারপর থেকে আমি ওই চ্যানেলে কাজ করা শুরু করেছি। তো আজ আপনারা দেখতে পাচ্ছেন আমার ওই চ্যানেলটা স্ক্রিনে দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া সাত পঞ্চাশ হাজার দুইশো সাবস্ক্রাইবার, প্রায় আজ তেইশ চব্বিশ দিনে তেইশ মিলিয়ন ভিউ হয়েছে। আপনারা পঞ্চাশ হাজার ঘন্টার উপরও ওয়াচ টাইম দেখতে পারতেছেন। এই চ্যানেলটা আমি এখন মনিটাইজেশন করিনি। তো আমি এই চ্যানেলটাকে আমি এখন বিক্রি করতে চাইতেছি। আপনারা যদি কেউ কিনতে চান তাহলে আমার এবাউটে, এই চ্যানেলের এবাউটে গিয়ে দেখবেন আমার একটি ফেসবুক পেজ এড দেওয়া আছে, ওই পেজে আমাকে নক দিয়ে ইনবক্স করতে পারেন, আমি এই চ্যানেলটাকে বিক্রি করে দেব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।